আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সিভিল সার্জন কার্যালয়ে কিন্তু দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। লক্ষ্মীপুর সিভিল সার্জন কার্যালয় এবং মুন্সিগঞ্জ সিভিল সার্জন কার্যালয়ে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই দুটি বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। এখানে আবেদনের শুরু তারিখ কবে, শেষ তারিখ কবে এবং এখানে আপনাদের সব পদে আবেদন করতে পারবেন, বিস্তারিত ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনার পুরো ভিডিও দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো মূল ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথমে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো মূল ভিডিওটি শুরু করছি এবং প্রথমে যে দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় লক্ষ্মীপুর। এখানে প্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ, এখানে কিন্তু দুইজন পরিসংখ্যানবিদ নিয়োগ হবে এবং বেতনের গ্রেড হচ্ছে চোদ্দ। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বিষয়ে স্নাতক পাশ করে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং দুই নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন স্টোর কিপার, এখানে কিন্তু পাঁচজন লোক নিয়োগ হবে এবং বেতনের গ্রেড হচ্ছে ষোলো। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং তিন নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রণরক্ষী, এখানে কিন্তু তিনজন লোক নিয়োগ হবে, বেতনের গ্রেড হচ্ছে ষোলো। এখানে আপনার স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাস এবং কম্পিউটারে কিন্তু বেশ কিছু দক্ষ থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং চার নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী, এখানে কিন্তু একশো ষোলো জন লোক নিয়োগ হবে এবং এখানে বেতনের গ্রেড হচ্ছে ষোলো। এখানে আপনারা স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাশ করে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং পাঁচ নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন ড্রাইভার, এখানে একজন ড্রাইভার নিয়োগ হবে, এখানে বেতনের গ্রেড হচ্ছে ষোলো। এখানে আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করে কিন্তু আবেদন করতে পারবেন। ওখানে বেশ কিছু শর্তাবলী রয়েছে দেখতে পাচ্ছেন। এবং চাকরির বয়স হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর এবং মুক্তিযুদ্ধ সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স হচ্ছে বত্রিশ বছর। এবং গুরুত্বপূর্ণ অংশ দেখতে পাচ্ছেন এখানে অনলাইনে আবেদন শুরু তারিখ হচ্ছে বাইশ চার দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা হতে এবং আবেদন জমা দানের শেষ তারিখ হচ্ছে চোদ্দ পাঁচ দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে কিন্তু এখানে আপনাদেরকে আবেদন করতে হবে। এবং দ্বিতীয় যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জ। এখানে প্রথমে যে পদটি প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ, এখানে কিন্তু পাঁচজন পরিসংখ্যানবিদ নিয়োগ হয় এবং বেতনের গ্রেড হচ্ছে চোদ্দ। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বিষয়ে স্নাতক পাশ করে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারেন। এবং দুই নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রণরক্ষী, এখানেও দুজন লোক নিয়োগ হবে, এখানে বেতন গ্রেড হচ্ছে ষোলো। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাশ করে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং তিন নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন স্টোর কিপার, এখানে কিন্তু চারজন লোক নিয়োগ হবে, এখানে আপনারা স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করে কিন্তু আবেদন করতে পারবেন। এবং চার নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী, এখানে একশো ছাব্বিশ জন স্বাস্থ্য সহকারী, হিউজ সংখ্যক স্বাস্থ্য সহকারী কিন্তু নিয়োগ হবে, এখানে বেতন গ্রেড হচ্ছে ষোলো। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাশ করে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারেন। এবং আমার যে পদটি পাচ্ছেন গাড়ি চালক, এখানে দুজন গাড়ি চালক নিয়োগ হবে, এখানে আপনারা স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করে কিন্তু আবেদন করতে পারেন। এবং নিচে যে তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন, এখানে হাসপাতালের জন্য নিয়োগ হবে এবং স্টোর কিপার একজন, কম্পিউটার অপারেটর একজন এবং ওয়ার্ড মাস্টার একজন। এখানে আপনারা স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাশ করে কিন্তু এই নিচে তিনটি পদে আবেদন করতে পারবেন। এবং আবেদনের ক্ষেত্রে এখানে বেশ কিছু শর্তাবলী রয়েছে। এখানে আবেদনের ক্ষেত্রে বয়স সীমা হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর এবং মুক্তিযোদ্ধা সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে এখানে বয়স সীমা হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর। এবং এখানে অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরু তারিখ হচ্ছে তেইশ চার দুই হাজার চব্বিশ এবং সকাল দশ ঘটিকা হতে, এবং অনলাইনে আবেদন জমা দানের শেষ তারিখ হচ্ছে তেরো পাঁচ দু হাজার চব্বিশ রাত বারো ঘটিকা। এই সময়ের মধ্যে কিন্তু এখানে আমাদেরকে আবেদন করতে হবে। তো দুটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফ লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনার পিডিএফটি দেখে নিয়ে বুঝতে পারবেন যদি কোথাও না বুঝে থাকেন। এছাড়া সত্ত্বেও কিন্তু বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, সেটি দেখতে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল। নিত্য নতুন চাকরি আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক গ্রুপ থেকে, সেখানে কিন্তু নিত্য নতুন চাকরির আপডেট নিউজগুলো পাবলিশ হয়। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।